এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
ফের সাফল্য এনজেপি থানার পুলিশের। ছিনতাই কাণ্ডে দুই পান্ডা পুলিশের জালে। এনজেপি থানার পুলিশের তৎপরতায় একের পর এক ছিনতাইকারী বর্তমানে শ্রীঘরে। এবার আরো দুই ছিনতাইকারীকে পাকড়াও করল এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। গত আটই এপ্রিল সন্ধ্যায় ট্রাফিক বিভাগের এএসআই আনিসুর রহমানের স্ত্রী একটি টোটো করে ফুলবাড়ি চুনাভাটি তার নিজের বাড়ি ফিরছিলেন। ঠিক তখনই উত্তরকন্যার সামনে দুই যুবক বাইকে করে এসে মহিলার হাতে থাকা ব্যাগ টান দিয়ে নিয়ে পালিয়ে যায়। ঘটনায় টোটো থেকে পড়ে মহিলা অল্প বিস্তর আহত হন। তারপরের দিন অর্থাৎ নয় এপ্রিল এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলার স্বামী পুলিশ কর্মী আনিসুর রহমান। অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত। দীর্ঘ প্রায় তিন মাস পর অবশেষে কাওয়াখালীর এশিয়ান হাইওয়েতে পুলিশের জালে ধরা পড়ে রাঙাপানির বাসিন্দা প্রসেনজিৎ দাস ও চন্দ্র বর্মন নামে দুই যুবক। জিজ্ঞাসাবাদের পর তাদের কাছ থেকে উদ্ধার হয় মহিলার ছিনতাই হওয়া মোবাইলটি। আটক করা হয়েছে ছিনতাইয়ের কাজে ব্যবহৃত বাইক। তবে ছিনতাই হওয়া সোনার অলংকার, নগদ অর্থ ও অন্যান্য সামগ্রী উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত। তাদের বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে বিভিন্ন থানায়। শনিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে সাত দিনের রিমান্ডের আবেদন জানাবে পুলিশ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।